বাংলাদেশি মানুষদের কাছে একটা গর্বের বিষয় ভাই। হ্যাঁ, বাংলাদেশি মানুষদের কাছে এই বিষয়টা খুবই খুবই গর্বের। ঢালিউডের অর্থাৎ বাংলাদেশের প্রথম কোনো হিরো যাকে বুর্জ খলিফায় দেখানো হচ্ছে, হ্যাঁ হবে, এখনও হয়নি। দরদ সিনেমার
ট্রেলারের প্রথম 25 সেকেন্ড।
বুর্জ খলিফায় দেখানো হবে। ঢালিউডের প্রথম সুপারস্টার বা প্রথম কোনো বাংলাদেশি মানুষ যাকে বুর্জ খলিফায় দেখানো হচ্ছে, প্রথম কোনো সুপারস্টার, বাংলাদেশি সুপারস্টার। এর আগে আমাদের কলকাতায়ও দেখানো হয়েছে, বাট কলকাতায় সুপারস্টার বলা যেতে পারে না যাকে দেখানো হয়েছে, সে আমাদের বাংলার একজন খুব খুব ভালো অভিনেতা যিশু সেনগুপ্তা। তাকে রিসেন্ট টাইমে একটা সিসিএল বলে একটা খেলা হয় আমাদের ইন্ডিয়ায়, মানে খেলা, সেলিব্রিটি লিগ খেলা, বাংলাদেশে যেমন হয়েছিল কিছুদিন আগে, সেরকম একটা সেলিব্রিটি লিগ খেলা, সেই লিগ খেলার ক্যাপ্টেন, সব ক্যাপ্টেনদের দেখানো হয়েছিল। তো আমাদের কলকাতার ক্যাপ্টেন হচ্ছে যিশু সেনগুপ্ত। এই কারণে যিশু সেনগুপ্তকে আমাদের কলকাতা থেকে দেখানো হয়। এটা আমাদের কলকাতার একটা গর্বের বিষয় যে কলকাতার কোনো মানে অভিনেতাকে প্রথম বুর্জ খলিফায় দেখানো হলো। তার রিসেন্ট টাইমে শাকিব খানকে দরদ সিনেমার প্রথম 25 সেকেন্ড, দরদ সিনেমার ট্রেলারের প্রথম 25 সেকেন্ড বুর্জ খলিফায় দেখানো হবে। এখন তোমাদের মনে কোশ্চেন থাকতে পারে যে ভাই তাহলে দরদ সিনেমাটা ট্রেলার রিলিজ কবে হবে? এখনও এটা মানে অনন্য মামুন ডিরেক্টর অফিসিয়ালিভাবে জানায়নি, তা কালকেই জানানোর কথা ছিল। কাল তো ভাই ঝড় তুলে দিয়েছিল। হ্যাঁ, এই বিষয়টা ভাই ভিডিওর প্রথমেই ভাই তোমাদেরকে শেয়ার করা উচিত ছিল। তা দরদ সিনেমার পোস্টার ভাই তোমাদের কেমন লাগলো এই ভিডিও তো জানিয়ে ফেলো ভাই। কাল তো ভাই দরদ সিনেমার পোস্টার ভাই ঝড় তুলে দিয়েছে, জাস্ট ঝড় তুলে দিয়েছে। তা যেটা বলছিলাম, তা অনন্য মামুন ভাই এখনও জানায়নি এই বিষয়টা, কারণ কালকেই জানানোর কথা ছিল। অনন্য মামুন এর আগে বলে দিয়েছিল যে যেদিন দরদ সিনেমার প্রথম পোস্টার আসবে সেদিনই মানে এর ট্রেলার কবে আসবে সেটা বলে দেওয়া হবে। বাট অনন্য মামুন পরে জানিয়েছে যে না, এখনও তারা ট্রেলারটা ঠিক ক তারিখে রিলিজ করবে এবং বুর্জ খলিফায় মানে কবে দেখাবে সেটা এখনও তারা পারফেক্টভাবে ঠিক করেনি। তা কিছুদিনের মধ্যেই ট্রেলার লঞ্চ মানে কবে হবে সেটা জানিয়ে দেবে, আর বুর্জ খলিফায় কবে দেখানো হবে সেই আপডেট সম্পর্কে তোমরা জানতে পারবে। এটা একটা গর্বের বিষয় ভাই, শাকিব খান বাংলাদেশের ঢালিউড কিং, সেটা বড় কথা নয় ভাই। দেখো সাকিবিয়ানদের কাছে তো এটা গর্বের বিষয়, এটা জেনারেলি ভাই, যারা মানে কোনো ধরো তুমি একটা হিরোকে ভালোবাসো, তাকে যদি ভাই কোনো একটা বড় ইন্টারন্যাশনাল জায়গায় দেখানো হয়, তোমাদের সাকিবিয়ানদের তো একটা গর্ব হবেই, খুব গর্ব হবে, একটা ভালোবাসাও বেড়ে যায় যে আমাদের সুপারস্টারকে ভাই এইরকম বড় জায়গায় দেখানো হচ্ছে ভাই। বুর্জ খলিফার মতন জায়গায় ভাই মানে কোনো মানুষকে দেখানো মানে ভাই সে মানে একটা সাধারণ মানুষকে দেখানো মানে সে রীতিমতন ভাইরাল ভাই, মানে তার মার্কেট ভাই রাতারাতি হয়ে যাবে যে ওকে বুর্জ খলিফায় দেখানো হয়েছে। আর যদি বাংলাদেশের সুপারস্টার, তার ফ্যান বেজ এত, তাকে দেখানো হচ্ছে, তাহলে তার ক্রেজটার আর কত দূর গিয়ে পৌঁছাবে, সেটা একটা সাকিবিয়ানদের কাছে একটা গর্বের বিষয়। কিন্তু বাংলাদেশি মানুষ হিসেবে এটা একটা গর্বের বিষয় যে বাংলাদেশি সুপারস্টারকে এই প্রথম বাংলাদেশি সুপারস্টারকে বুর্জ খলিফায় দেখানো হচ্ছে ভাই। এটা বাংলাদেশি মানুষদের কাছে একটা গর্বের বিষয় ভাই। এটা মানে যারা সাকিবিয়ানরা আছো তারা তো গর্ব করে বলবে, এটা কিন্তু সাধারণ মানুষদেরও, যারা বাংলাদেশি মানুষ তোমরা এই ভিডিওটা দেখবে, তোমাদেরও কিন্তু সবাইকে গর্ব করে বলা উচিত, দেখো এই যে আমাদের বাংলাদেশি সুপারস্টার, একে বুর্জ খলিফায় দেখানো হচ্ছে, শাকিব খানকে বুর্জ খলিফায় দেখানো হচ্ছে। শাকিব খান এই নামটা বড় বিষয় না, বাংলাদেশি মানুষ, বাংলাদেশি সুপারস্টার, এই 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 বিষয়টাই সব থেকে বড় বিষয় ভাই। যারা সাধারণ মানুষ আছে তারা তোমরা এই বিষয়টা ভাই প্রচার করা উচিত। তা দেখা যাক বুর্জ খলিফায় শাকিব খানকে কবে দেখানো হয়, মানে দরদ সিনেমার ট্রেলার কবে আসে সেদিনে দেখানো হবে। এলে তো মানে আপডেট পেলে তো তোমাদেরকে সবাইকেই জানাবো, খুব শীঘ্রই জানাবো, যখনই পাবো তখনই ভাই আপডেট দেওয়ার চেষ্টা করবো। এই কারণে আমার চ্যানেলটা কিন্তু তোমাদের ভাই সবাই সাবস্ক্রাইব করে রাখতে হবে ভাই। তোমাদের ভালোবাসায় ভাই অনেক দূরে এগিয়ে যেতে চাই, তাই প্লিজ দয়া করে এই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট এবং তোমাদের মতামত আর কি, মতামতটা জানাবে। আর সেই ভিডিও শেষে একটাই কথা, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।